নমস্কার, আমি কৌশিক রায়, Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই। কুম্ভ রাশি মে মাস কেমন যাবে, নবগ্রহ কি পরিবর্তন করতে চলেছে আপনাদের ভাগ্য, কেরিয়ার, বিজনেস, প্রেম, শিক্ষা সমস্ত কিছু বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি আপনারা মোটেও কেটে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, আমি প্রথমেই আপনাদেরকে বলি, অনেকে আমাকে ফোন করেছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে কৌশিকদা, কুম্ভ রাশি সাড়ে সাতিতে আমি এত খারাপ ফল পাচ্ছি যে বলার বিষয় নেই, যেখানে হাত দিচ্ছি সেখানেই কিন্তু বাধা আসছে, কুম্ভ রাশি কবে ভালো হবে? প্রথমে আমি একটা কথা বলি, আপনাদের মাইন্ড থেকে প্রথমে সরিয়ে দিতে হবে যে শনি সাড়ে সাতি মানেই যে খারাপ। অর্থাৎ আপনি যত নেগেটিভ থিঙ্কিং করবেন দেখবেন জীবনে নেগেটিভটা বেশি হবে। আপনি পজিটিভ থিঙ্কিং করুন। দেখুন, কুম্ভ রাশির এই শনি সাড়ে সাতিতে অনেকের অনেক কিছু হচ্ছে, আমি নিজে দেখছি। কারো চাকরি হয়েছে, কারো ব্যবসা ভালো হয়েছে, কেউ সম্পত্তি থেকে ভালো লাভ করেছে। সেটা দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে শনির স্থিতি কেমন রয়েছে তার উপর ডিপেন্ড কিন্তু করবে। কারণ শনি হচ্ছে ন্যায়কারক গ্রহ, তাই আপনার জন্মকুণ্ডলিতে শনির প্লেসমেন্ট কেমন রয়েছে। দেখুন, আপনার এ মাসে শরীর স্বাস্থ্যের জায়গাটা বলবো, খুব একটা যে শরীর নিয়ে বড় ধরনের সমস্যা কিন্তু নেই, ছোটোখাটো খুচরো সমস্যা থাকতে পারে, হেলথ নিয়ে কিন্তু বড় সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। দ্বিতীয় নম্বর পয়েন্ট, যারা দীর্ঘদিন সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন, আমি বলবো 15 মের পর, অর্থাৎ 15ই মের পর আপনাদের সন্তান প্রাপ্তির একটা গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ যারা ইস্যু নিতে চাইছেন, আমি বলবো 15 মের পর থেকে আপনাদের সন্তান প্রাপ্তির গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। প্রেম আপনাদের ভালো হতে চলেছে এই মাসটা। আমি বলবো প্রেমের জায়গাটা অনেকটাই বেটার রেজাল্ট আপনি পাবেন। যাদের প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল বা আপনার প্রেম ভেঙে গেছিল, সেখান থেকে আপনাদের আবার নতুন করে কথাবার্তা শুরু হবে, নিজেদের মধ্যে আবার যোগাযোগ স্থাপন হবে কুম্ভ রাশি, এবং নতুন প্রেম আপনাদের কিন্তু নিশ্চিত রূপে দেখা কিন্তু যাচ্ছে মে মাসে।
তবে আমি বলবো আর্থিক স্থিতি কিন্তু আপনাদের ভালো থাকবে। দ্বিতীয়ভাবে শনি অবস্থান করছে, কথাবার্তার দিকে অবশ্যই নজর দিবেন এবং পারিবারিক ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে খুচরো সমস্যা, কিছু কিছু ক্ষেত্রে আপনার লাইফ পার্টনারের সঙ্গে মতবিরোধ, মতপার্থক্য বা আপনার যে জ্ঞাতি রয়েছে, আপনার যে আত্মীয় স্বজন রয়েছে তাদের সাথে মতপার্থক্য হতে পারে। কিন্তু আমি বলবো অর্থনৈতিক স্থিতি আপনাদের যথেষ্ট ভালো থাকছে। কথাবার্তার দিকে অবশ্যই আপনারা নজর কিন্তু দিবেন। চতুর্থভাবে রবি অবস্থান করছে, আমি বলবো কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি যারা ক্রয় বা বিক্রয় করতে চাইছেন এ মাসটা তাদের ক্ষেত্রে খুব ভালো যেতে চলেছে। কুম্ভ রাশি, অর্থাৎ কুম্ভ রাশির নতুন কোনো প্রপার্টি কিনা বা কোনো আপনি প্রপার্টি সেল করতে চাইছেন, এই সম্ভাবনাটা কিন্তু রয়েছে। সপ্তমভাবে কেতু আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনার মত পার্থক্য বা লাইফ পার্টনারের হেলথ নিয়ে আপনার কিছু দুশ্চিন্তার কারণ আপনার কিন্তু হতে কিন্তু পারে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ক্ষেত্রে বলবো। সপ্তমভাবে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং বা যারা পার্টনারশিপ বিজনেস করছেন, আমি বলবো শুরু করবেন ভাবছেন, 18 মের পর থেকে কিছুটা আপনারা কেয়ারফুল থাকবেন। এখান থেকে আপনারা প্রতারিত হতে পারেন বা সেখানে আপনার কোনো বড় ধরনের অর্থ বসে যেতে পারে। কুম্ভ রাশি পার্টনারশিপ বিজনেস থেকে যতটা পারবেন এড়িয়ে চলুন। বৃহস্পতি আপনার ট্রানজিট আপনার ভাগ্যভাবকে দেখছে, আমি বলবো আপনার ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন এবং পিতার সাহায্য বা পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভ, ছোটোখাটো ভ্রমণ আপনাদের এই মাসে কিন্তু দেখা যাচ্ছে। রাশির উপর দৃষ্টি দিচ্ছে, আপনাদের মান সম্মান যশ বাড়বে এবং একাদশ ভাবকে দেখছে। আমি বলবো আপনাদের ডিজায়ারগুলো, আপনাদের ইচ্ছাগুলো পূরণ হবে, সফলতার জায়গা আপনাদের দেখা যাচ্ছে, ইনকামের নতুন নতুন রাস্তা আপনাদের বার হবে, কারণ আপনাদের ধনপতি এবং আপনাদের সরাসরি একাদশপতি সরাসরি একাদশ ভাবকে দেখছে, অর্থাৎ আপনাদের সাকসেসের জায়গাটা কিন্তু অতীব শুভ ফল কিন্তু দিতে চলেছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ক্ষেত্রে। কর্মের জায়গাটা বলবো, কর্মের জায়গাটা কিছুটা চাপ থাকবে। কর্মক্ষেত্রে কিছু বিপরীত পরিস্থিতি আপনার তৈরি হবে। কর্মক্ষেত্রে আপনি যেখানে কাজ করছেন সেই ওয়ার্কিং ফিল্ডে কোনো সমস্যা হতে পারে বা আপনার যে হায়ার অথরিটি রয়েছে তার সাথে কিছু মতপার্থক্য, মতবিরোধ হতে পারে, এই সম্ভাবনাগুলো কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ কর্মক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সমস্যার সম্মুখীন আপনাকে কিন্তু হতে হবে। কিন্তু আমি বলবো এই সময় কোনো মাতে কর্ম আপনারা ছাড়বেন না, যেখানে আপনারা কাজ করছেন সেখানে মাটিকে কামড়ে পড়ে থাকুন। এবং কুম্ভ রাশি আমি বলবো যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছে, আগামী মাসে আপনার ডেলিভারির ডেট রয়েছে, আমি বলবো আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে শুভ ফল কিন্তু পেতে চলেছেন। পরাক্রম বাড়বে, সাহস বাড়বে, উদ্দীপনা বাড়বে। রাহু রাশিতে অবস্থান করবে, অর্থাৎ বেশ কিছু বন্ধুর সহযোগিতা আপনারা পাবেন। আপনার বন্ধু বান্ধব সহযোগিতা কিন্তু আপনি পেতে কিন্তু চলেছেন।
এবার আসি বিজনেস, আপনাদের মোটের উপর দিয়ে ভালো যাবে। যারা সেলফ বিজনেস করছেন কাস্টমার সাপোর্ট আপনারা পাবেন এবং পাশাপাশি আপনারা বিশেষ করে মহাজনের সাপোর্টটা আপনারা পাবেন, এটা একদম নিঃসন্দেহে বলা যায়। তবে মানসিক চাপ, মানসিক টেনশন আপনাদের থাকবে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনাটা কিন্তু অতি প্রবল দেখা কিন্তু যাচ্ছে। অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা থাকুন এবং আপনাদের কেরিয়ার ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ কিন্তু হতে চলেছে। পাশাপাশি আপনাদের ভাগ্যপতি তুঙ্গ গৃহে ভাগ্যের দ্বারা ধন আপনাদের আসবে। কোনো জায়গা থেকে আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে আপনি কুম্ভ রাশির মানুষ আপনার ক্ষেত্রে। এবং কোনো জায়গাতে আপনাদের প্রপার্টি থেকে লাভ, তবে মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা আপনার দুশ্চিন্তার কারণ কিন্তু হতে পারে। আপনার মায়ের হেলথ বা আপনার পিতার হেলথ নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ কিন্তু হতে পারে। সন্তানের জায়গাটা মোটের উপর দিয়ে কিন্তু ভালো কিন্তু দেখা যাচ্ছে আপনার মে মাসটা। এই ছিল কুম্ভ রাশির মাসিক রাশিফল। আপনারা অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির পূজা করুন, শনি বীজ মন্ত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা শুভ ফল পাবেন। আবারও বলি, আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।